জীবনে প্রথম রাস্তায় কাজ করলাম।
কোরিয়ার
আপনাদের দুলাভাইয়ের সঙ্গে সকালে রান্না করেছিলাম কিমচি চিকে। আর আমরা যখন সারাদিন কাজ টাজ করে রাস্তা দিয়ে আসতেছিলাম, তখন আমাদের গাড়ির সামনের যে গ্লাসটা আছে সেই গ্লাসটা ভেঙে গেছে।
গাড়ির
সামনের গ্লাসটা যে এইভাবে ভেঙে গেল, এটা আপনাদের দুলাভাইয়ের বা আমার প্রথম অভিজ্ঞতা। কোরিয়ার হাইওয়ের রাস্তাতে আপনাদের দুলাভাইয়ের সঙ্গে আমি কি কাজ করলাম আজকের ভিডিওতে থাকবে, আর গাড়িটা কিভাবে ভাঙলো গ্লাসটা সেটাও থাকবে ভিডিও। hello, সবাই কেমন আছেন? আমি koli Kalpona South Korea থেকে।
আজকে রবিবার দিন, আমরা এখন বাইরে যাইতেছি দুইজনে মিলে। পচা কিন্তু আসে নাই, রাস্তাতে আছি। গাড়ির তেল নেবে কোরিয়ার ইউক মানন, বাংলাদেশি টাকাতে আসে। আমার এই পাশটা কিন্তু এখন অনেক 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 খোলা, আমার খুব ব্যথা করতেছে, আবছা আবছা লাগতেছে, কিন্তু তারপরে আমি ড্রাইভিং করতেছি কারণ আমার ড্রাইভিং করতে ভালো লাগে। সাবধানে করবো ড্রাইভিংটা আজকে।
জীবনে প্রথম এই ড্রেস পরলাম, যেহেতু রবিবার দিন অনেক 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 গাড়ি ওইখান থেকে যাতায়াত করে, একটা হাইওয়ে একেবারে অনেক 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 ব্যস্ত।
নরম মাটি, তার উপর দিয়ে যাইতেছি, বুঝছেন? আমরা একেবারে রাস্তার উপরে উঠবো। ওই যে যে ব্রিজটা দেখা যাইতেছে, ওই ব্রিজে যাইয়া মাপঝোক নিবে। একেবারে রাস্তার উপরে আছি, গাড়ি কিন্তু যাতায়াত করতেছে। Very exciting. আমার গাল কত ফুলে দেখছেন? এইটা কোথায় জানেন? ঘাংজিন, ওই যে লেখা আছে না ঘাংজিন, এইখানে রাস্তা মাপতে আসছে আপনাদের দুলাভাই যে সিভিল ইঞ্জিনিয়ার, বুঝছেন? আজকে রবিবার দিন কাজ। ওই যে দেখেন গাড়ি যাইতেছে, ওই যে ভয় লাগতেছে একেবারে রাস্তার উপরে তো। এই যে গাড়ি আসতেছে, পাশের পরিবেশটা দেখায়, ওই পাশে কত কবরখানা আছে, গাড়ি আরো আসতেছে। ও দেখছেন কি স্পিড! এই যে এই ব্রিজটার ই মাপা হবে, এখানে কাজ হবে রাস্তায়, এই রাস্তায় নতুন করে সংস্কার করা হবে। এখানে যে মাপতেছে দেখছেন, এইভাবে মাপে। পাশে ধানি জমি, আমি পিছায় পড়তেছি।
রাস্তা মাপতেছে আপনাদের দুলাভাই। এই রাস্তার উপর আছি, ব্রিজে, চারিদিকে পাহাড় আর পাহাড়। এই যে এই পাশে ধানি জমি আছে। এই রাস্তা সংস্কার করা হবে। আপনারা জানেন যে আপনাদের দুলাভাই সিভিল ইঞ্জিনিয়ার, ওই যে মাপতেছে দেখেন। রাস্তা গাড়ি চলতেছে, ভয়ও লাগতেছে, আমি পিছিয়ে পড়তেছি প্রচুর। ও নিচে কত সুন্দর লাগতেছে দেখতে, নিচের পরিবেশ। ইও মরছে এখানে, কেমন লাগে।
সাধারণত কোরিয়ার এই যে পাহাড় ঘেরা এই যে হাইওয়ের রাস্তাগুলোতে দেখা যায় রাত্রেবেলা অনেক পশু নেমে আসে এবং রাস্তায় রোড কিলারটা বেশি হয়, অনেক অনেক অ্যাক্সিডেন্টে মারা যায় প্রচুর। এখানে রাস্তা ভর।
রাস্তা পার হইতে গিয়ে রাত্রেবেলা এই পাহাড় থেকে নামা আসে। আমরা ওই দূরে গাড়ি পার্কিং করে আসছি। আপনাদের দুলাভাই ওই যে একটা কাক, একটা কাক কাক।
আপনাদের দুলাভাই যে অফিসে জব করে ওইখান থেকে ও বলে আসছে যে ও এটা রবিবার দিন করে দেবে, রাস্তাটা মেপে দেবে, কারণ আমি একটু ঘুরতে পছন্দ করি, তো ওর সাথে করে আমাকে নিয়ে যাবে, সেজন্য এভাবে কথা ছিল। সেজন্য আমরা রাস্তা মাপার কাজটা রবিবার দিন করে দিলাম।
আমার গালটা কিন্তু এখনো ফুল আছে, বেশ ব্যথা। এখানে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর ধানি জমি সামনে, এত সুন্দর। আইসা আমার যদি একটুখানি জায়গা জমি থাকতো গ্রামের দিকে, কি সুন্দর দেখেন। দুলাভাই আবার কাজ করবে। আর আমার তো সামনের দিকে না প্রচুর সুন্দর, মানে গাড়িগুলো যাইতেও আছে। ওই যে দূরের গ্রাম, কয়েকটা ঘরবাড়ি মাত্র দেখা যায়, দেখবেন মাত্র। আমি প্রকৃতি ভালোবাসি, মানে প্রকৃতির সাথে মিশা যাইতে পারলে ভালো।
কত মানুষের কত ইচ্ছাই তো পূরণ হয়, আমার ইচ্ছা কখনো পূরণ হয় না। এই যে কত বছর হয়ে গেল পূরণ হইতেছে না। আবার এই যে বাড়িতে আসার সময় ওই সময় আমাদের গাড়ির গ্লাসটাও ভেঙে।
সুন্দর কোরিয়ান কচুজাং চিলি পেস্ট, অল্প কোরিয়ান ঝালের গুঁড়া, সয়া সস, ঘানজাং দিয়ে এই মিক্সিংটা পানি দিয়ে করা হয়েছে, অল্প দিলাম। কোরিয়ান কিমচি, একটু টক কিমচি, শিন কিমচি, এটা টুকরো করে নেব। টুকরা করা বলেন বা কুচি করা বলেন, এটা এখন দিয়ে দেবো। এই যে পানিটাও গরম হয়ে গেছে, আমরা তিনজনের জন্য করতেছি, আমরা তিনজন খাবো, সুতরাং সেইভাবে অল্প করে করতেছি। দুবু তুফু বড় এক পিস এমনি দিয়ে দেবো, আপনারা টুকরা করে দিতে পারেন। অনেক ঝাল এই কচুটায়, মানে এই মরিচটা অনেক ঝাল। একটা মরিচ কুচি করছি, সেটা দিয়ে দিলাম, একটু গুটায় দেই। ধাসিদা একটা লবণ, খাবারের স্বাদ বাড়ায়, অল্প করে দেবো, অল্প করে ধাসিদা দিলাম। ঢেফা গ্রিন অনিয়ন কুচি করে দেবো, অল্প করে লবণ। ছোট ছোট চিংড়ি মাছ সিজনাইন্ড করা বা ম্যারিনেটেড করা যেগুলো, সেটা থেকে অল্প সামান্য, এটা তো অনেক লবণ, সুতরাং অল্প দিবেন, এটা লবণের স্বাদ বাড়াবে, লবণের কাজ করবে, অল্প দেবেন। এই হচ্ছে কোরিয়ার কিমচি চিগে। উপরে ঢেফা কুচি, ওই যে গ্রিন অনিয়নটা দিয়ে দেবেন, শেষ, জাল নিভাই দেবো। এই হচ্ছে কোরিয়ার বিখ্যাত কিমচি চিগে।
비를 맞고 가는 아이에게 우산을 씌워주는 것은 딱히 의미를 두진 않았을 겁니다.
아침이니까 এখন বাজে সকাল 9টা 15 মিনিট। এই যে কিমচি চিগে চলে আসছে।
하지만 비를 맞는 게 당연한 일상이었던 우리에게
김치찌개?
먹을 만큼 가져가세요.
어.
국은 안에가 원래 좀
조금만 먹어. 아니, 안 먹어.
এখন সকাল তো বেশি খাবে না নে।
রবিবার দিন সকালবেলা আমি কিমচি চিগে করলাম, কারণ আমরা তো যে রাস্তার কাজে যাব, আপনারা দেখলেন যে রাস্তার কাজ করে, এটা কিন্তু সকালেই একেবারে। তো কিমচি চিগেটা করলাম। পচা খুব বেশি একটা খায় না সেরকম না, আবার খুব বেশি খায় সেরকম, খুব মজা করেও খায়। মাঝে মধ্যে যখন খেতে ইচ্ছা করে না তখন একটু অল্প খায়, আপনারা রীতিমধ্যে সবাই জানেন। কিন্তু আমি যে যে রান্না বান্না করলাম বা আমার জন্য নিলাম কিমচি চিকেটা আমি খুব বেশি পছন্দ করি। একেবারে খুবই ইজিলি আপনারা যে কেউ কিমচি চিকে তৈরি করতে পারবেন। আপনারা অনেকেই কিমচি চিকে খেয়ে থাকেন, কিন্তু কিভাবে রান্না করবেন জানেন না। আপনারা এর ভিতরে মাংস দিতে পারেন, আপনার পছন্দ মতো আপনি মাংস দিতে পারেন, কিন্তু আমি বেশিরভাগ সময় এরকম করে করি, সেজন্য ওরা অনেক বেশি পছন্দ করে খায়। আর এখন আমি বলি যে আমাদের যে কার অ্যাক্সিডেন্টটা হলো কোরিয়াতে, এরকম অনেক অনেক অ্যাক্সিডেন্টের কথা শুনেছি, টেলিভিশনে ব্ল্যাক বক্সে দেখেছি, ব্ল্যাক বক্স একটা প্রোগ্রাম আছে সেখানে দেখেছি, আপনাদের দুলাভাইও দেখেছে, কিন্তু আমাদের জীবনে এই প্রথম এরকম হলো যে গাড়ি আমি চালাচ্ছিলাম রাস্তা দিয়ে। এখন অনেক সময় দেখা যায় যে রাস্তা দিয়ে গাড়ি চালানোর সময় সামনের যে গাড়িগুলো থাকে বা পাশ থেকে যে গাড়িগুলো যায় সেই গাড়িগুলোর চাকার অনেক পাথর বা অনেক কিছুই ছিটে চলে আসে, বা যদি কোনো ট্রাক থাকে সেই ট্রাকের সামনে বা পিছনে যে ইটা থাকে ওখান থেকে অনেক জিনিসপত্র ঠাস করে এসে গাড়িতে লাগে।
গাড়ির গ্লাস ভেঙে গেছে দেখেন, এই যে দেখছেন গাড়ির গ্লাস ভাঙছে, সামনের গ্লাসটা ওই যে অন্য গাড়ি থেকে ছিটে আসছে, বড় একটা পাথরের টুকরা ছিটে আসা গাড়ি একদম সামনের গ্লাসটা যে ভেঙে ফেলছে, একেবারে অন্যরকম, মাথা পাগলের অবস্থা। নতুন গাড়ি।
আপনাদের দুলাভাই পুরো একেবারে মন খারাপ হয়ে গেছে যে একেবারে নতুন গাড়ি আমাদের 2 বছরও হয় নাই, একেবারে এটা এখন একটু একটু করে বড় হচ্ছে, দেখেন চির ধরে যাচ্ছে, কি যে হবে।